নমস্কার বন্ধুরা, রান্নাঘর রহস্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা খুব লোভনীয়, সয়াবিনের মোগলাই। ভাবছেন তো কি করে বানাবো? তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে এখানে আমি দু কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি, সাদা তেল, কিন্তু কোনোরকম সর্ষের তেল দিলে কিন্তু চলবে না। দিয়ে ভালো করে আমি ময়নটা দিয়ে নিচ্ছি। ময়দা মাখা এখানে কমপ্লিট। এবার এটাকে আমি আধ ঘন্টা রেস্টে সিদ্ধ করা সয়াবিন সয়াবিনের পেস্টটা ঠিক এরকম দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। এবার এবার আমি দিয়ে দেবো কাটা কুচনো পেঁয়াজটা, কিন্তু লাল হয়ে দিয়ে দেবো হচ্ছে এখানে রসুন। এবার আমরা রসুনটাকে দিয়ে দেবো, দিয়েও ভালো করে নেড়ে নেবো। হচ্ছে কাঁচা টমেটো। দেখো টমেটোটা গলে গেছে। এই পর্যায়ে এবার আমরা নুন দিয়ে দেবো, দেবো সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, দেবো হচ্ছে ধনে গুঁড়ো। কিন্তু ভালো করে কতক্ষণ না তেল ছাড়ছে। কষানোর কাজকে দিয়ে দেবো হচ্ছে সয়াবিনটা। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে
এখানে আমাদের মোড়ানো কমপ্লিট। এই যে এইভাবে যেইভাবে আমি মোড়াচ্ছি আপনারাও মুড়িয়ে নেবেন।
মোগলাইটাকে আমি দিয়ে নিচ্ছি, ভাজতে করতে পারো, উল্টে দিতে হবে এভাবে। হয়ে গেছে, তখন কি সুন্দর কালার এসছে। কিন্তু আমরা এখানে অনেক কটা মোগলাই ভেজে ফেলেছি। রেডি হয়ে গেছে আমাদের টেস্টি মোগলাই রেসিপি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।